Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার দিন এখানে হচ্ছে দেখো আমি পুরো সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা পড়ানো আর বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের পড়ানো আর কি, আর সোনাকে নিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকি। তো এখানে দেখো আমি যখন রান্না করলাম আর কি, মানে করছি আর কি, তখন থেকে ভিডিওটা আর কি স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like, comment, channel subscribe করে পাশে থেকো। আর এখানে দেখো আমি বসিয়ে দিচ্ছি ডাল, তো মুসুরির ডাল এখানে করছি। তো এখানে মুসুর ডালটা সেদ্ধ করতে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপরে এখনো সোনা পাপার খাবার বসাবো, আমাদের খাবার হবে, তারপরে আবার সোনাকে তেল মাখাবো, স্নান, তারপরে আবার সোনাকে খাওয়ানো। তো এই হচ্ছে আমার রুটিন। তো কিভাবে আমি মানে সোনাকে সামলে, সংসার সামলে আর কি এই ভিডিও বানাই, তো সেটাই আমি তোমাদের আজকে বলবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা আমি যে মানে কিভাবে ভিডিওটা করি সেটা কিন্তু তোমাদের জানা হবে না। তো দেখো এখানে আমি আনাজটা কাটতে বসে গিয়েছি। আর জানো তো সকালবেলায় উঠে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করতে পারি না, যখন আমি করি সেটা তোমরা দেখতেই পাও ভিডিওতে। যখন আমার সময় হয় সেইটুকুন টাইমটাতেই আমি ভিডিওটা বানাই। যেমন ধরো এখন সোনা হচ্ছে মায়ের খাওয়া হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজে কাছাকাছি আর কি। তো 12টা বাজার কাছাকাছি আমাকে খুব স্পিডে রান্নাটা করতে হবে, কারণ আমাকে আমাদের নিজেদের রান্না করতে হবে, সোনার জন্য রান্না করতে হবে, ওকে স্নান করিয়ে ওকে খাওয়ানো, মানে ওর তো দেরি হলে চলবে না। তো আমাকে খুব খুব স্পিডে করতে হবে। আর সত্যি কথা বলতে জানো তো বাড়িতে সব সবজি শেষ হয়ে গেছিলো, তো কি রান্না করব, তো চলো সেটা দেখে নাও ভিডিওটা তোমরা। তো কিছু না বাড়িতে থাকলে এরকমই বানিয়ে নিও, তো ভালো লাগবে খেতে আশা করি। তো বাড়িতে কিছুই ছিল না, তো তার জন্য আর কি ডাল করে নিয়েছি, ভাত করে নিয়েছি, আর কড়াই তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি মাধুরী পাঁপড়, তো পাঁপড় ভেজে নেব। তো আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে পাঁপড়ের তরকারি। তো তার জন্য এখানে পাঁপড়গুলোকে দেখো ভেজে নিয়েছি। তারপরে একে একে করে সব করব। কড়ার মধ্যে দেখো জিরে মানে চিনি দিয়ে দিয়েছি, সরি চিনি দিয়ে দিয়েছি মানে কালার হওয়ার জন্য, আর একটু কালো জিরে।
তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, দিয়ে তেজপাতা দিয়ে এবারে দিয়ে দেবো হচ্ছে আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কি চাপা দিয়ে রেখে দেবো। লঙ্কা তারপরে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখে কিছুক্ষণ হতে দেবো, মানে কিছুক্ষণ ভাজাটা ভাজা ভাজা হয়ে যাবে আর কি। তারপরে এর মধ্যে একে একে করে সব মশলা দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share subscribe করে পাশে থেকো। আর একে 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 করে সব মশলা দিয়ে দিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, সব দিয়েছি এতে। দিয়ে সামান্য একটু তেল দিলাম আর কি, দিয়ে একে ভালো করে মানে ভাজা কষা কষা মানে মাখা মাখা আর কি করবো। তার জন্য ভালো করে আগে একটু কষে কষে নেবো আর কি। এবার কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আর কি কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। তো জল দিয়ে তারপরে হচ্ছে এটা ফুটে গেলেই তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পাঁপড়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এখানে দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো পাঁপড়। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো পাঁপড়ের তরকারি, কিন্তু খুব ভালো লাগে। আর এটা নিরামিষও হয়, আদা দিয়ে তোমরা করতে পারো। আর লাস্টে দিয়ে দেবে এতে একটু ঘি, তো মাখো মাখো করবে আর কি, তো খুব সুন্দর লাগে খেতে। আর তারপরে এখানে দেখো আমার ভাতটা ফুটছে, তো ভাতটা এখানে ফুটছে, আর ওখানে হচ্ছে পাঁপড়ের তরকারিটা, তারপরে ডাল করবো, আর সোনার জন্য খাবারটা লাস্টে করবো। তো আমাদের খাবারটা একটা বড় চিন্তা থাকে আর কি, যেহেতু আমার হাজব্যান্ড এসে যদি ওর যদি খিদে পায়, ও যদি খাবে বলে তো কী খাবে আর কি, তো তার জন্য আর কি একটা ব্যাপার থাকে। আর তারপরে হচ্ছে এখানে সোনা পাপার জন্য তো খাবারটা করতেই হবে, আর ওর খাবারটা তো মানে অল্প, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে, জন্য ওর খাবারটা আর কি লাস্টে বসাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো পুরো ভিডিওটা দেখে নাও। আর এখানে দেখো আমি আলুটা মানে ইয়ে করে দেখে নিচ্ছিলাম যে না আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর সব কিছু ঠিক ছিল, তাই জন্য হচ্ছে এটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর তারপরে এখানে কড়াইটা আবার ভালো করে ধুয়ে মুছে নেব, নিয়ে তারপরে এতে বসিয়ে দেবো হচ্ছে ডাল করার জন্য কড়াই তেল দিয়ে দেবো, দিয়ে একটু জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নেব। আর আমার হাজব্যান্ড না বেশি ভাজা, মানে পেঁয়াজটা যদি একটু বেশি ভাজা হয়ে যায় আর কি, তো সেটা দিয়ে আর কি অতটা মানে খেতে চায় না ডালটা। তো তার জন্য আর কি পেঁয়াজ হালকা মানে ভাজা থাকবে, পেঁয়াজটা আর কি দাঁতে লাগবে আর কি, তাহলেই ও ডালটা খেতে আর কি বেশি ভালোবাসে। তো তার জন্য দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপরে এখানে হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে ডাল। তো এইভাবেই আমি মুসুর ডালটা করি। আর তারপরে এখানের মধ্যে আমি দিয়ে দেবো ডাল। আর হ্যাঁ, আরেকভাবে করি, সেটা হচ্ছে জিরে আর রসুন দিয়ে ডাল। সেই ডালটা আমার খেতে খুবই ভালো লাগে। সেই ডালটা আগের দিন করেছিলাম, তো তোমাদের শেয়ার করা হয়নি। এরপরে কোনো দিন যদি করি তোমাদের অবশ্যই শেয়ার করব। তো রসুন দিয়ে ডালটা, তো সেটা খেতে খুবই ভালো লাগে আমার। আর তো তার জন্য প্রত্যেক দিন করি না, কোনো দিনও মানে ফোড়ন দিয়ে করি, কোনো দিনও রসুন দিয়ে করি। তো আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য আজকে হচ্ছে এমনি হচ্ছে রসুনটা দিলাম না আর কি, এমনি ডাল করলাম আর কি, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকো। আর এভাবেই আমরা এগিয়ে যাই আর কি, সবাই সবার পাশে থেকো, আর এভাবেই আমরা জীবনে এগিয়ে যাই। আর তারপর এখানে আমার রান্নাটা হয়ে গেলে সোনার খাবারটা বসাবো আর কি। তো সোনার জন্য প্রেশারেই খাবারটা বসিয়ে নেবো। তো ওর তো প্রেশার রয়েছে, আলাদা প্রেশার কুকার, তো ও হচ্ছে এটা অন্নপ্রাশনে গিফট পেয়েছিল, তো তার জন্য আর কি ওর প্রেশার কুকারেই হচ্ছে ওর খাবারটা বসিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে ওর ভাতটা না আগে থেকে হচ্ছে আলাদা করে হচ্ছে সেদ্ধ করে রেখে দেবো। আমাদের ভাতটা যেহেতু পরে বসানো হয়, তার জন্য ওর ভাতটা আগেই হচ্ছে প্রেশার কুকারে সিটি দেওয়া থাকে আর কি, দিয়ে ছেঁকে নেওয়া হয়। ওকে হচ্ছে ফ্যান ভাতটা দিই না আর কি, মানে একদম চাল দিয়ে সবজি দিয়ে নেড়ে দিই না, কারণ ওর মধ্যে তো ফ্যানটা থেকে যায়। ওটা হচ্ছে বাচ্চাদের বিশেষ করে মানে সর্দি কাশি হয়তো হতে পারে, আমার যেটা মনে হয়, তার জন্য আর কি ঠান্ডা লেগে যেতে পারে যেহেতু ওর মধ্যে ফ্যানটা রয়ে যায়। তার জন্য হচ্ছে আগে ভাতটা করে ফ্যানটা ঝারিয়ে নেওয়া হয়, তারপরে সবজি দিয়ে আবার ওই ভাতটা দিয়ে আলাদা করে সিটি নিয়ে নিই। তো এইভাবেই আমি আমার সোনার জন্য খাবার রান্না করি। তো তোমরা কেমন রান্না করো প্লিজ কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো এখানে দুপুরবেলায় আমরা যখনই খেয়ে এসে আর কি ঘুমোতে আসবো, তো তখন আমার সোনা উঠে যায়। মানে আমারও রান্না হয়ে খাওয়া স্নান করে আর কি খাওয়া হয়ে গেছে, আমি ঘুমোতে যাবো বলে এসেছি আর সোনা ঘুম থেকে এখানে উঠে গেছে। তো আর ঘুমানোটাই হলো না, কি করবো বলো। তো যাদের ছোটো সোনা রয়েছে তারা তো জানো যে যখনই মারা ঘুমোতে যাবে তখনই সোনারা ঘুম থেকে উঠে যায়। তো ওদেরকে নিয়ে একটু সময় কাটাতে হয়। তো এভাবেই যতক্ষণ না বড় হচ্ছে এভাবে একটু সামলে নিতে হবে। তো তার জন্য এখানে দেখো, আর আমার হাজব্যান্ড যেহেতু ও হচ্ছে টিউশনি পড়াতে বেরোবে, তো তার আগে ও চলে যাচ্ছে একটু সোনাকে নিয়ে ঘুরু করাতে আর কি। তো ও বলছে যে ঠিক আছে আমি একটু যাচ্ছি সোনাকে ঘুরু করে নিয়ে আসি, তারপরে হচ্ছে আমি পড়াতে যাব। আর যেহেতু আমি তো পাড়ায় বেরোই না, আমি তো আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে ঘুরতে যাই, কিন্তু এমনি পাড়ায় বিকেলবেলা বেরোই না। তো তার জন্য হচ্ছে আমার হাজব্যান্ডই যাচ্ছে আর কি ওকে একটু নিয়ে ঘুরু করাতে। তারপরে দেখো ওকে সাইকেলের সিটে এখানে বসে আর ও পেছনে কেরিয়ারে বসে ওকে নিয়ে যাবে ঘুরু করাতে। তো তারপরে ঘুরু করিয়ে এসে ও চলে যাবে পড়াতে, তারপরে আমি সোনার সাথে থাকবো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, লাইক আর শেয়ার করে দিও। আর তারপরে এখানে আমি যাচ্ছি ঘুরু করতে। আর তারপরে না আজকে একটা জিনিস খেতে খুব ইচ্ছে হয়েছিল, তাই জন্য তো আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছে, মানে আমার হাজব্যান্ড দোকানে বলে রেখেছিলো আর মা নিয়ে এসেছে। তো এখানে দেখো ফুচকা, আলু আর টক জল। তো অনেকদিন হয়ে গেছে ফুচকা খাওয়া হয়নি, তো তার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ফুচকা। আর এখন সত্যি কথা বলতে না মানে অতটা আর ফুচকা টুচকা আর কি খাই না সোনা হয়ে যাওয়ার পর থেকে, তো খুবই কম খাই। তো যখনই খাই হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু নিয়ে আসে, ও অনেক সময় নিজের থেকেও নিয়ে আসে, আর অনেক সময় জিজ্ঞাসা করেও নিয়ে আসে, বা অনেক সময় বললে নিয়ে আসে, অনেক সময় নিজের থেকেও নিয়ে আসে। তো এইভাবে আর কি। তো এখানে দেখো, আর আলুটা না মানে একটু ঝাল হয়ে গেছিলো জানো, আর আমি না খুব বেশি একটা ঝাল আলু খাই না, কারণ আমার ঝালটা খুব একটা পছন্দ নয়। আর সবাই তো সমান নয়, অনেকে ঝাল খেতে পছন্দ করে, আবার অনেকে কম ঝাল খেতে পছন্দ করে। তো তোমরা ফুচকা কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, আর কে ঝাল ভালোবাসো কে কম ঝাল ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো। তারপরে এখানে আমার ফুচকা খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরের দিনই হচ্ছে সকালবেলায় আমার বর যাচ্ছে রেশন ধরতে, আর আমি এখানে দেখো বাচ্চাদের পড়াতে বসেছি, আর সোনা পাপাকে রেডি করে দিয়েছি। তো তার জন্য ও চলে যাচ্ছে এখানে হচ্ছে মানে পাপার সাথে আর কি রেশন ধরতে। তো আমার হাজব্যান্ড রেশন ধরতে যাচ্ছে, তার জন্য ভাবলো যে না সোনাকে নিয়ে একটু ঘুরু করে নিই, কারণ সোনা তো সবসময় ঘরের মধ্যে থাকে, তার জন্য আর কি পাপার সাথে একটু ঘুরু করে নিবে, আর ও একটু ঘুরতে একটু ভালোবাসে, তো তার জন্য আর কি সোনাকে নিয়ে একটু ঘুরু করতে যাচ্ছে।
আর সাথে রেশনটাও ধরা হয়ে যাবে আর কি, সব কাজটাই হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই না, সব কিছুই তোমাদের জন্য। তো প্লিজ তোমরা পাশে থেকো। আর যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে হ্যাঁ ভিডিওগুলো খুব সুন্দর, খুব ভালো লাগে, তাহলে আমি আরও এনার্জি পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরাও তোমাদের লক্ষ্যে পৌঁছো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তারপরে দেখো এখানে রেশন ধরা চলছে, আর আমার হাজব্যান্ড প্রথমে জানতে পেরে তাড়াতাড়ি চলে গেছিলো, তাই জন্য আর কি খুব বেশি ভিড়ও হয়নি, তো খুব কমই ভিড় ছিল। তো এখানে রেশন ধরাটা কমপ্লিট হয়ে ও বাড়ি ফিরে আসছে। আর তোমরাও পুরো ভিডিওটা দেখেছো আশা করি, আর যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।